আমরা জানি রাবণকে দশানন বলা হয়, কিন্তু কেন বলা হয় সেটাও কম বেশি আমরা সবাই জানি। রাবণের দশ মাথা থাকার জন্য রাবণকে দশানন বলা হয়, কিন্তু সত্যিই কি রাবণের দশ মাথা ছিল? আসুন একটু আলোচনা করে রাবণের দশ মাথা সম্বন্ধে জানি। তার আগে আমি অর্পিতা আর আপনাকে স্বাগত আমার চ্যানেল পৌরাণিক আখ্যানে। দশ আর আনান এই দুটো শব্দের সন্ধিতে দশানন শব্দ হয়। দশ আনন যার আছে সেই দশানন। আনন কথার অর্থ মুখ বা বদন। দশ মুখ বা দশ মাথা রাবণের সত্যিই ছিল কিনা এটা নিয়ে বিতর্ক আছে। পৌরাণিক কাহিনী অনুযায়ী একবার রাবণ অমরত্বের বর পাওয়ার জন্য ব্রহ্মার ঘোর তপস্যা করেছিলেন। সহস্র বছর তপস্যা করার পরেও ব্রহ্মা যখন প্রসন্ন হলেন না, তখন ব্রহ্মাকে প্রসন্ন করার জন্য রাবণ তার মাথা কেটে ব্রহ্মার উদ্দেশ্যে উৎসর্গ করেন। কিন্তু যতবার তিনি মাথা কাটেন ততবার তার মাথা ফিরে আসে। এইভাবে দশবার নিচে শিরোচ্ছেদ করেছিলেন রাবণ। তার এই উৎসর্গে মুগ্ধ হয়ে ব্রহ্মা তাকে দশটি মাথার বরদান দিয়েছিলেন। বলা হয় রাবণের দশ মাথা তার জ্ঞান আর শক্তির প্রতীক। রাবণের দশ মাথার তাৎপর্য বিশ্লেষণ করলে দেখা যায় তার দশটা মাথা মানুষের দশটি নেতিবাচক গুণের প্রতীক, যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, আকাঙ্ক্ষা, অহংকার, ঘৃণা, ঈর্ষা, ভয় ও বুদ্ধি। আবার অন্য মতে রাবণ রাক্ষসকুলে জন্মালেও তার মধ্যে সত, রজ এবং তম এই সকল গুণ বিরাজমান ছিল। রাবণ ছিলেন একজন মহান পণ্ডিত, যিনি চারটি বেদ যেমন ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ এবং ছয়টি শাস্ত্র ন্যায়, বৈষয়িক, সংখ্যা, যোগ, মীমাংসা এবং বেদান্ত সম্পর্কে ব্যাপক জ্ঞান রাখতেন। এই চারটি বেদ আর ছয়টি শাস্ত্র মোট দশটি প্রধান বিষয়কে আয়ত্ত করেছিলেন বলে তার দশ মাথা ছিল মনে করা হয়। রামায়ণের কাহিনী অনুসারে রাবণ বধের পর রাবণ যখন মৃত্যুশয্যায়, তখন ram লক্ষ্মণকে বলল, রাবণ একজন শ্রেষ্ঠ শাসক হবার সাথে সাথে মহান পণ্ডিতও ছিলেন। তিনি শুধুমাত্র পরাজিত হয়েছেন তার অহংকার এবং অভিমানের কারণে। তাই লক্ষ্মণ, তুমি যাও রাবণের কাছ থেকে যুদ্ধনীতি আর রাজনীতি সম্পর্কে জ্ঞান নিয়ে এসো। রামের কথা শুনে লক্ষ্মণ গিয়ে রাবণের মাথার কাছে দাঁড়িয়ে জ্ঞান লাভ করতে চাইলে রাবণ তাকে অহংকারী কথাবার্তা বলতে শুরু করে। তখন লক্ষ্মণ ফিরে এসে রামকে সে কথা জানালে ram বললেন, লক্ষ্মণ তুমি কোথায় গিয়ে দাঁড়িয়েছিলে? লক্ষ্মণ বলল, কেন, রাবণের মাথার কাছে। তখন ram বলল, প্রথমত জ্ঞান লাভ করার জন্য গুরুর পায়ের কাছে বসে জ্ঞান চাইতে হয়। দ্বিতীয়ত রাবণের মাথায় অহংকার পূর্ণ, তাই তুমি যাও আর রাবণের পায়ের কাছে বসে জ্ঞান চাও। এরপর লক্ষ্মণ রাবণের পায়ের কাছে বসে বিনম্রভাবে জ্ঞান চাইলে রাবণ লক্ষ্মণকে জ্ঞান দান করেন। রাবণের দশ মাথা ছিল কিনা এই বিতর্কে না গিয়ে রাবণের দশ মাথার তাৎপর্য বিশ্লেষণ কেমন লাগলো কমেন্টে জানান। আর আমার তত্ত্বটা ভালো লাগলে শেয়ার করে দিন এবং এরকম আরও ভালো কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।